প্রিয় দর্শক, আমরা সুন্দরগঞ্জের প্রকৃতির মাঝে বেড়াতে এসেছি। এসে এক ছোটো ভাইয়ের সাথে দেখা, খুবই ভদ্র, খুবই ট্যালেন্টেড একটি ছেলে। বাবু কেমন আছো?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
এদিক কোথায় আসছো তুমি?
এই তো স্যারে ঘুরতে আসছিলাম।
ঘুরতে আসছিলা? যে মাফলার মুড়িয়ে ঘুরতে আসছো,
শীতকাল চলতেছে না, অনেক ঠান্ডা আর খুব বাতাস,
কেমন আবাদ কেমন হয়েছে এই চরাঞ্চলে?
অনেক সুন্দর হয়েছে। এখানে তো প্রায় জমিতে দেখা যাচ্ছে ভুট্টা খেতে অনেক। আমরা এখানে ঘুরতে এসেছি ভুট্টা ক্ষেত দেখার জন্য।
তোমার বাসা কোথায়?
আর বাসা সুন্দরগঞ্জ যাই, তিস্তা বাজার সুন্দরগঞ্জ।
ওখান থেকে ঘুরতে আসছো না?
হ্যাঁ,
প্রায় প্রায় আসো না?
মাঝে মাঝে আসা হয়, প্রায় প্রায় আসি না।
তোমার নাম কি জানি, ফুল নামটা?
আমার নাম মোহাম্মদ শাফিউল ইসলাম শুভ।
শাফিউল ইসলাম শুভ। তা তোমার লেখাপড়া কেমন চলছে?
এই তো এবার এসএসসি পরীক্ষা দিব।
Good good. তার পরবর্তীতে এই চরাঞ্চলে একসময় আবাদ ছিল না, এখন ভালো আবাদ হচ্ছে।
হ্যাঁ, এক সময় তো আমরা যখন ছোটো আসলাম তখন দেখছিলাম এগুলো প্রায়তে সব বালু ছিল, অনেক বালু ছিল।
হ্যাঁ, বালু।
এখন অনেকে আর এখানে আবাদ হচ্ছে, আর আগের মতো বালু দেখা যায় না। যাই হোক, এখন অনেক ভালো আছে আবহাওয়াটা।
এই সময় জমির দামগুলো কেমন এই জায়গার?
প্রায় তিরিশ চল্লিশ হাজার করে শতক হবে আমার জানা অনুমানিক।
আনুমানিক তিরিশ চল্লিশ হাজার শতক হবে। আর রাস্তার ধারে তো অনেক দাম মনে হয় না?
হ্যাঁ, এরকম হবে। হ্যাঁ, ওই রাস্তার সাইডে দাম একটু বেশি হবে।
তা শুভ, ভালো থাকো, সুস্থ থাকো। সুন্দরগঞ্জ পেজ এবং ইউটিউব চ্যানেলের দর্শকদের কিছু বলো।
দর্শকদের সুন্দরগঞ্জ পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে যারা এই ভিডিওটা দেখতেছেন বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে অন্যরা দেখতে পারে। সুন্দরগঞ্জের ভিডিওগুলো অনেকে ভালো হয়, আমিও দেখি সুন্দরগঞ্জ ইউটিউব চ্যানেলে দেখি, তারপরে পেজের মধ্যে দেখি, ভিডিও ভালো হয় অনেক। যারা ভিডিওটা দেখতেছেন শেয়ার করবেন, শেয়ার করে পাশে থাকবেন চ্যানেলের।
ধন্যবাদ।